বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি, তো আমার গোপালকে আপনারা দর্শন করুন। আমার গোপাল বসে রয়েছে, মুখ টুক ধুয়ে দিয়েছি। আমার গোপালের ভোগ দর্শন করুন আপনারা। চলুন আজ আবারও একটা খুব সুন্দর মন্দির আপনাদের দর্শন করাবো। বিহার মায়াপুর শ্রী চৈতন্য মঠ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর স্থান, সুবর্ণ বিহার গৌড়ীয় মঠ। চলুন ভেতরে যাই, আপনাদের দর্শন করাবো। চলুন এবার ভেতরে যাব। স্থান সুবর্ণ বিহার গৌড়ীয় মঠ, নদিয়া। চলুন ভেতরে যাই, আপনাদের দর্শন করাবো। ভেতরে গিয়ে প্রচুর গাছপালা আছে, খুবই সুন্দর মন্দিরটা। মন্দিরটা আপনারা দর্শন করুন, বাইরে থেকেই দর্শন করাচ্ছি, আগে পুরো ঘুরিয়ে দেখাই আগে আপনাদের, তারপর আমি রাধা গোবিন্দ দর্শন করাবো। খুবই পুরনো এই মন্দিরটা, প্রচুর গাছপালা এখানে আছে। সামনে তুলসী মন্দিরগুলো খুব সুন্দর, আপনাদের খুবই ভালো লাগবে। পুরো মন্দির, তুলসী মহারানী আছে এখানে। চলুন আপনাদের আমি মন্দির দর্শন করাই।
এখন আপনারা যে শিলাখণ্ডগুলো দেখছেন, এই শিলাখণ্ডগুলো একসময় এখানে রাজবাড়ি ছিল। নামটা তো প্রথমেই বলেছি, সুবর্ণ বিহার জায়গাটা। এবং এই শিলাগুলো যখন এই মন্দির তৈরি হয় সেই সময় এই শিলাগুলো এখানে পাওয়া গেছিলো এবং সেই থেকে এই শিলাগুলো এখানেই রাখা হয়েছে। এই শিলাগুলোতে বাড়ি মারলে ঘন্টার মতন আওয়াজ হয়। আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন। আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।